দেশের রাজনীতিতে বড়সড় ধামাকা, ৫ দিনের রিমান্ডে বিএনপি নেতা মির্জা আব্বাস। কিন্তু এই গ্রেফতার কি শুধুই রাজনৈতিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়ানক খুনের রহস্য? ২৪-এর গণ আন্দোলনের সাহসী কণ্ঠস্বর osman hadi হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে কেন আঙুল উঠছে মির্জা আব্বাসের দিকে? পলাতক খুনি ফয়সাল এখন কোথায়? ভারত, দুবাই, নাকি খোদ বাংলার মাটিতেই লুকিয়ে আছে কোনো রাঘব বোয়ালের আশ্রয়ে? সব রহস্যের জট খুলব আজকের এই বিশেষ প্রতিবেদনে। সঙ্গে আছি আমি শারিফ এবং আপনারা দেখছেন News Trending SA. ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ এমন কিছু তথ্য ফাঁস হবে যা আগে কখনো শোনেননি। দর্শক, সম্প্রতি ঢাকা ৮ আসনের প্রভাবশালী বিএনপি নেতা মির্জা আব্বাসকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তাকে নিয়ে যখন রাজপথ উত্তপ্ত, ঠিক তখনই সামনে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। osman hadi, যিনি ২৪-এর বিপ্লব থেকে উঠে আসা এক সাহসী যোদ্ধা ছিলেন, তার হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে এখন সরাসরি অভিযোগের তীর এই বিএনপি নেতার দিকে। কিন্তু প্রশ্ন হল, একজন প্রভাবশালী রাজনীতিবিদের সাথে কেন নাম জড়িয়ে যাচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক কর্মীর? কেনই বা জনমনে প্রশ্ন উঠছে এই অসম মেরুকরণ নিয়ে? কে এই osman hadi? মাত্র ১৫ মাসের রাজনৈতিক ক্যারিয়ারে তিনি এমন এক সাহসিকতার পরিচয় দিয়েছিলেন যা গত কয়েক দশকে বিরল। সত্য এবং ইনসাফ প্রতিষ্ঠার লড়াইয়ে তার কণ্ঠ ছিল আপসীহীন। কিন্তু সেই কণ্ঠকে চিরতরে স্তব্ধ করে দিতে বেছে নেওয়া হয় খুনের পথ। তাকে অত্যন্ত পরিকল্পিতভাবে গুলি করে হত্যা করা হয়। সাধারণ মানুষের প্রশ্ন, osman hadi তো কারো কোনো ক্ষতি করেননি, তবে কেন তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো? উত্তরটা লুকিয়ে আছে ক্ষমতার লড়াইয়ে। আগামী নির্বাচনে ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের অন্যতম শক্তি প্রতিদ্বন্দ্বী হওয়ার কথা ছিল এই তরুণের। এই একটি তথ্যই কি খুনের মোটিভ হিসেবে যথেষ্ট নয়? ওসমান হাদির খুনি হিসেবে অভিযুক্ত ফয়সাল এখন কোথায়? আইন শৃঙ্খলা বাহিনী বলছে সে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়েছে। আবার ফয়সাল নিজেই ভিডিও বার্তা দিয়ে দাবি করছে সে দুবাই বা করাচিতে আছে। কিন্তু News Trending SA-এর অনুসন্ধানে উঠে আসছে ভিন্ন কিছু। বিশ্বস্ত সূত্রের খবর, ফয়সাল দেশের বাইরে নয়, বরং এই বাংলার মাটিতেই কোনো এক ক্ষমতাধর নেতার ছায়াতলে আত্মগোপন করে আছে। সবচেয়ে বিস্ফোরক তথ্য হল, ঢাকা ব্যাংকের মাধ্যমে ফয়সালের অ্যাকাউন্টে এক অস্বাভাবিক লেনদেনের প্রমাণ পাওয়া গেছে, যার সাথে যোগসূত্র পাওয়া যাচ্ছে খোদ মির্জা আব্বাসের। এই টাকা কি তবে খুনের কন্ট্রাক্ট মানি ছিল? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা পরিষদের জন্য এটি একটি বড় পরীক্ষা। ইনকিলাব মঞ্চ ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, আগামী ৭ই জানুয়ারির মধ্যে এই হত্যাকাণ্ডের বিচার না হলে তারা কঠোর আন্দোলনে যাবে। সাধারণ মানুষের প্রশ্ন, রাজনৈতিক রদবদল হলেও কি বিচার ব্যবস্থা এখনও সেই রাঘব বোয়ালদের হাতে বন্দী? আইনশৃঙ্খলা বাহিনী আসামিকে শনাক্ত করেও কেন ধরতে পারছে না? উপদেষ্টাদের চেয়ার কি তবে কোনো অদৃশ্য সুতোর টানে নড়বড়ে হয়ে আছে? জনতা এখন বিচার চায়, নির্বাচন নয়। কারণ যে দেশে বীরের রক্ত রাজপথে ঝরে আর খুনিরা রাজনৈতিক আশ্রয়ে হাসে, সে দেশে কিসের গণতন্ত্র?
osman hadi মরার আগে বলে গিয়েছিলেন, আমি মরে গেলে আমার খুনিদের বিচারটা যেন হয়। আজ বাংলার লাখো হাদি সেই বিচারের অপেক্ষায় রাজপথে। রাজনীতি যখন তামাশায় পরিণত হয়, যখন হিরো আলমের মতো অভিনেতারাও সংসদের স্বপ্ন দেখে, তখন দেশের ভবিষ্যৎ অন্ধকার। ফয়সাল দেশে থাকুক বা বিদেশে, তার পেছনের মাস্টারমাইন্ডদের মুখোশ উন্মোচন হওয়া জরুরি। আপনার কি মনে হয়, মির্জা আব্বাস কি আসলেই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, নাকি এটি রাজনৈতিক প্রতিহিংসা? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ওসমান হাদির বিচারে আপনার কণ্ঠ আমাদের সাথে মিলিয়ে ভিডিওটি শেয়ার করুন। দেশের সব তাজা খবর এবং সত্য অনুসন্ধানী প্রতিবেদন সবার আগে পেতে News Trending SA চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ধন্যবাদ।